ওম ঘৃতং ওম ঘৃতং দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এখন নারায়ণ শিলা স্নান করানো হচ্ছে।
ওম ঘৃতং দধিপতয়ে ওম চক্রধারা চক্রায় মহাবিষ্ণবে নমঃ।
নারায়ণ
ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। দুগ্ধ ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম চক্রায় মহা
কমপ্লিট।
ওম চক্রায় ওম চক একটু উলুধ্বনি দে রে। ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ।
এখন চলছে সিন্নি মাখা। এই কাজটা আজকে বড়দির দায়িত্ব পড়েছে, কারণ বাবা এখন হেব্বি টেস্টি হয় খেতে।
ওম মহাবিষ্ণবে নমঃ। ভ্যো নমঃ। ওং দ্বাদশ ওং দ্বাদশ সকালে ভ্যো নমঃ।
আজ হচ্ছে মাঘীপূর্ণিমা, তাই আমাদের বাড়িতে আজকে নারায়ণ পুজো। সমস্ত আয়োজন হয়ে গেছে, ঠাকুরমশাই চলে আসবেন। কি সুন্দরভাবে সব আয়োজন করা হয়েছে। আজ বড়দি আছে আমাদের বাড়িতে, তাই বড়দিও কাজে হাত লাগিয়েছে, তাই এত সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে আমার মাতাশ্রী পঞ্চপ্রদীপ সাজাচ্ছেন। কি সুন্দরভাবে পঞ্চপ্রদীপ সাজাচ্ছে মা। কি নেবা মা, ঘি? পঞ্চপ্রদীপ। এগুলো এই নারায়ণ পুজোয় এই জিনিস, এইটা আর এই জিনিসটা আমার কাছে নতুন, মানে এই দুটো জিনিস আমাদের নারায়ণ পুজো হলে হয় না। এটা বড়দির হাতের ছোঁয়া। বাঙাল বাড়িতে বিয়ে হয়েছে আমার দিদি, তাই ওরাও তো নারায়ণ পুজো করেন, তাই ওরাও কি সুন্দর করে সাজিয়েছে। এটা নতুন দেখলাম, দেখেই বুঝতে পারছি আমার বড়দি বানিয়েছে এটা। কি সুন্দরভাবে চালের গুঁড়ো, তারপরে একটু কলার টুকরো, বাতাসা, বাতাসার উপর বেদানা, বেদানার চারিদিকে ছোট্ট ছোট্ট করে বেদানা করে সাজিয়ে দিয়ে আছে। কি সুন্দর লাগছে এই দুটো জিনিস। এই দুটো জিনিস দেখেই বোঝা গেছে আমার বড়দি এটা সাজিয়েছে। নারায়ণ পুজোর সব থেকে আকর্ষণীয় জিনিস আমার কাছে বলতে গেলে এই মলিতা। আমার মলিতা প্রসাদটা খেতে এত ভালো লাগে না, মানে ভীষণ পছন্দের একটা জিনিস এই মলিতা মাখা প্রসাদ, যেটাকে ওই কি ক্ষীর, তারপরে মুড়ি নাকি মুরকি এইসব দিয়ে দই দিয়ে বানানো হয়, যেটা সরস্বতী পুজোতে মা মাখছিল, দেখেছেন আপনারা হয়তো সবাই। ওই জিনিসটাও খেতে না আমার ভীষণ পছন্দ।
তাই সকাল সকাল উঠে পড়েছি। ঠাকুর মশাই এখনো আসেননি, ওনার আসতে একটু দেরি হচ্ছে, প্রায় 8টা বেজে গেছে আজকে। 7:30 না 7টা 10-15-তে পূর্ণিমা লেগে যাবে মা বলছিল, শুনেছিলাম। আজ দিনটা হচ্ছে বুধবার, মাঘী পূর্ণিমা, তাই আমাদের বাড়িতে আজ সুন্দর করে আয়োজিত হয়েছে। শেষের দিকে আয়োজন শুরু হয়ে গেছে। আমার মাতাশ্রী একটু মানে আর 5-10 মিনিটের মধ্যেই চলে আসবে আমাদের ঠাকুর মশাই। আচ্ছা মা, নারায়ণ পুজো কেন করা হয়?
সংসারের মঙ্গলের জন্য।
সংসারের মঙ্গলের জন্য। এই ট্যাবলেটটা উঠে পড়েছে। মর্নিং মর্নিং। এ দেখ আমাদের ঠাকুর, দেখ, দেখেছিস?
আর ভাই, ওপরে একটু জানলা খুলে দাও তো শোনা, জানলা
জন্য কাসর আছে, কাসর বাজাবে, এসো।
একটা লাঠি এনে দে।
তো সংসারের সুখের জন্য নারায়ণ পুজো করা হয়, তাই তো?
মঙ্গলের জন্য।
বছরে কটা হয় আমাদের?
আমি এই মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা দুটো দিই।
বছরে দুটো হয়?
দুটো হয় না, হয় অনেক কটা, পাঁচটা।
পাঁচটা, আর তুমি দুটো দাও, তাই তো? মানে আমাদের বাড়িতে দুটো নারায়ণ পুজো হয় বছরে। প্রত্যেকবারই ঠাকুর মশাই আসেন বলো?
হ্যাঁ। পূজা বাড়িতে হয়, দোল পূর্ণিমা হয়, রাস।
মা, চারিদিকে কি কি আয়োজন করেছে নারায়ণ পুজোতে, কি কি লাগে?
পাঁচ সাত রকমের ফল, মিষ্টি, ওই যে নৈবেদ্য, গুড়ের পাটালি, গুড়ের পাটালি।
তারপরে কই গুড়ের পাটালি?
বাতাসা দিয়েছে।
আচ্ছা।
ক্ষীর ছানা নিয়েছিস?
ক্ষীর ছানা, ক্ষীর ছানা।
মলিতা হচ্ছে আসল।
মলিতা আসল না? আচ্ছা, এই দুটো প্রথম দেখছি, এই দুটো কি মা?
নৈবেদ্য এটা।
আচ্ছা, নৈবেদ্য। আর
কলা, আর ওপরে একটা বাতাসা, তারপরে একটা ফল।
আচ্ছা, যে কোনো ফল হবে, তাই তো?
সব পুজোতে লাগে, হ্যাঁ, যে কোনো ফল।
আচ্ছা, কি সুন্দর লাগছে এই দুটো। বড়দি করেছে বলো, এই দুটো সাজিয়েছে বড়দি। আর এটা এই পাটার উপর কি কি দিয়েছে, মানে নারায়ণ পুজোর এই জিনিসটা? তেকাঠি।
কলা, এটা, হ্যাঁ, এটা তেকাঠি ওটা।
আচ্ছা, চারটে তেকাঠি না, এর উপরে ওই সুতো দিয়ে দেবে ঠাকুর মশাই। এতক্ষণ পর 8টা বাজে, আমাদের ঠাকুর মশাই আসলেন। এতক্ষণ পর পুজো ছিল ঠাকুর মশাই অন্য নারায়ণ শিলা নিয়ে আছেন বলে ঠাকুর মশাই কথা বলতে পারবেন না। নারায়ণ শিলা, নারায়ণ শিলা ছাড়া নারায়ণ পুজো হয় না। আমার বড়দা।
মারে, প্রদীপ মারে, একটা পানের খিলি করে দিতে হবে।
এই যে আমার বড়দি করে দিচ্ছে, নারায়ণের খিলি আমার বড়দি করে দিচ্ছে।
তুমি ঘরটা বসিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আজ এত দেরি হলো কেন ঠাকুরমশাই? দেরি হলো?
কালীগঞ্জ থেকে সব এসেছিল।
ও আচ্ছা আচ্ছা,
বলে পাঠালাম যে
আচ্ছা।
আমি ওম ঘটে ভো নমঃ, ওম ঘটে ভো নমঃ, ওম ঘটে ভো নমঃ, ওম ঘটে ভো নমঃ, ভাগীরা সামনে বিদ্যং ঘটে ভো নমঃ। ওম ওম গায়ত্রী দেব ভো নমঃ, ওম গায়ত্রী দেব নমঃ, ওম কান্দা কান্দা ওম দেবান মহাপূজন জ্ঞান। ওম খর্বং সৈত্রভদ্রাং লম্বোদরাং সুন্দরাং বসন্দন মদগন্ধ লগ্ধ বেল গন্ধস্রাং মন্ত্রাঘাত গীতায় ওম গাং গণপতয়ে নমঃ। ওম গাং গণপতয়ে নমঃ। ইদং অর্ঘং ইদং অর্ঘং ওম গাং গণপতয়ে নমঃ। যোগ দীপশিখা ওম গাং গণপতয়ে নমঃ। যোগ ধূপশিখা ওম গাং গণপতয়ে নমঃ। ওম গাং গণপতয়ে নমঃ। ওম গাং গণপতয়ে নমঃ। ওম ওম ঘৃতং ওম ঘৃতং দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এখন নারায়ণ শিলা স্নান করানো হচ্ছে।
ওম ঘৃতং দধিপতয়ে ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ।
নারায়ণ শিলা।
তুলসী পত্রং ওম তুলসী পত্রং চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম ওম সুগন্ধ দ্বারা ওম সুগন্ধ দ্বারা চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। দুগ্ধং মহাবিষ্ণবে নমঃ। ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ। মধু চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম ওম মাল্লায় নমঃ। ওম মাল্লায় নমঃ। গোপীজন বল্লভায় নমঃ। ওম এতবস্তে ওম পঞ্চগ্রামে নমঃ। ওম পঞ্চগ্রামে নমঃ। পঞ্চগ্রামে নমঃ। ওম পঞ্চগ্রামে নমঃ। ভাগীরা সামনে বিদ্যং পঞ্চগ্রামে নমঃ। ওম এতবস্তে দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম পানীয়ং গঙ্গদহং ওম পানীয়ং গঙ্গদহং চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম মহাবিষ্ণবে নমঃ। ওম ওম সর্বযোগিনীভ্যো নমঃ। সর্বযোগিনীভ্যো নমঃ। ভাগীরা সমনে বিদ্যং সর্বযোগিনীভ্যো।
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত সচন্দন তুলসী পত্রং চক্রায় মহাবীর।
আমার বাবার শরীরটা খুব খারাপ, তাই বাবা খাট থেকে উঠতে পারছে না, তাই এখানে শান্ত করছে আমার ছোট্টটাকে।
হাতে নাও, প্রণাম করো বাবা। এ হাত ফেলিও না, সাবধান।
Very good.
এ কি ফল? এই যতগুলো কলসি দেখছো না, তুমি যে কলসিতে হাত দেবা সেই কলসিতে হিরে মানিক জহর, তারপরে কলসিতে দেখবা সেখানেও তাই, পরপর পাঁচটা কলসি সাজানো আছে। লাস্টের কলসিতে দেখবা আমার গোবিন্দের পঞ্চভোগ এখনই হয়ে উঠল। হ্যাঁ, তখন কি করবে উনি? পরীক্ষা করে উনি বামুন তখন বলছে, হ্যাঁ, ওম শ্রী বিষ্ণবে নমঃ, ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ।
এখন হবে যজ্ঞ। মশাই পদ্ম আঁকা আছে, নারায়ণ পদ্মতে বসে বলে, তাই তো?
আমি গিয়েছি, পান ফুরিয়ে গিয়েছে, পান আনতে গিয়েছি।
ঠাকুরমশাই নারায়ণ পুজোতে বেলপাতা লাগেই না।
না।
ঠাকুরমশাই নারায়ণ পুজোতে বেলপাতা লাগেই না।
না।
কি সুন্দর আগুনের শিখা, হোমের শিখা, আগুনের শিখা
ওম মহাবিষ্ণবে নমঃ। সকালেভ্যো নমঃ। ওম দ্বাদশ, ওম দ্বাদশ সকালেভ্যো নমঃ।
আগুনের শিখা
ওম মহাবিষ্ণবে নমঃ।
কমপ্লিট।
ওম চক্রায়, ওম একটু উলুধ্বনি দে রে। ওম চক্রায় মহাবিষ্ণবে নমঃ। বাহ বাবা।
শীতলাং বাবা।
কমপ্লিট। গঙ্গা জল দেখো।
কিছুই হবে কই? মহাবিষ্ণবে নমঃ। অনুকল্প ভজ্জায় নমঃ। অনুকল্প ভজ্জায় নমঃ। তদ্ পূর্ণিমাম তিথৌ। মার নামটা বল।
সুমিত্রা ঘোষ।
সুমিত্রা ঘোষ, আয়ুষ্মান গোত্র শ্রী বিষ্ণু।
হোমের টিকা।
তোর দিদিকে ডাক।
এই বড়দি, ডাকছে ঠাকুর মশাই।
মা গোবিন্দ।
প্রথম টিকা নারায়ণ শিলাকে। সরস্বতী পূজাতে সরস্বতী মাকে দিয়েছিলেন বলুন।
আয় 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 আয়।
হ্যাঁ।
হ্যাঁ শ্রীকৃষ্ণায়
ওরে মারে,
ছি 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 ছি।
গোবিন্দায়
দেবে না।
জেঠিমণি।
আমাকে দে গোবিন্দ।
হ্যাঁ দিচ্ছে।
এই গোবিন্দ
পুজো কমপ্লিট, এবার প্রসাদ পালা আর মলিতা মাখার কাজটাই বাকি থাকলো। খুব ভালোভাবে সম্পন্ন হলো এই পুজো।
ওম জানি জানি জাতানি চক্রায়। ওম জানি জানি, ওম জানি জানি জাতানি চক্রায় মহাবিষ্ণবে নমঃ। ওম জানি জানি জাতানি চক্রায় মহাবিষ্ণবে নমঃ। হরে
এটাও নতুন দেখলাম জানো তো ঠাকুরমশাই।
না না, পাটা থাকা আমার বাপের বাড়ি পুজো হয়েছে দেখেছে।
এই ঠাকুরমশাই, তেঁতুল ঠাকুরমশাই তো কোনোদিন করেননি, দেখিনি।
হরে কৃষ্ণ হরে।
পাঁচালি পরে
কমপ্লিট পুজো,
আমি এখন আবার চলে যাবো জয়পুর।
এই থোয়া করে নি মলিতাটা।
হ্যাঁ,
কমপ্লিট এবারের মতো পুজো।
আমাদের
আবার কবে মা? বৈশাখ মাসে।
তো
বৈশাখ মাসের কোনো পূর্ণিমাতে আবার পুজো। বাবাকে খেতে দিয়ে দাও, বাবার খুব খিদে পেয়েছে বোধহয়। চার জল,
হ্যাঁ হ্যাঁ, চাঞ্জল
এই যে দক্ষিণাটা ঠাকুর
দাঁড়া, এই চাঞ্জলটা নিয়ে যা।
এই চার জল নিবি,
গোবিন্দ আমার আগে চাঞ্জলটা এনার চাঞ্জল।
চার জল কমপ্লিট তোমার। এখন চলছে সিন্নি মাখা। এই কাজটা আজকে বড়দির দায়িত্ব পড়েছে, কারণ বাবা এখনো খায়নি ব্রেকফাস্ট, আর ঠাকুরমশাই চা খাবেন, তাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হেব্বি টেস্টি হয় খেতে।
কি করে শিখিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দেবে। তুমি বাবারটা দেখো গা,
আমি তো বাবাকে ওকে চাটা করি।
আর ঠাকুর মশাইকে চা করে দাও। সিন্নি মাখা কমপ্লিট।
তুমি রবিবারের দিন আসবা, রবিবারে এসে এখানে খাবার বলে দিলাম। দাদার শরীর খারাপ বলছে, কি হয়েছে?
আমার দরকার কি, আমি পাড়ে দিলাম ব্যাস। আজকের দিনে আমি
ভাত আসলে পুজো মুজো করে তো।
এখন চলছে প্রসাদ বিতরণ। পাশের বাড়িগুলোকে নেমন্তন্ন আর করা হয়নি, ওনাদের প্রসাদই দেয়া হবে, তাই দিদি এখন তৈরি করছে। এখন চলছে প্রসাদ দেয়া, সবচেয়ে মূল্যবান প্রসাদ সিন্নি। নারায়ণ পুজোর সব থেকে গুরুত্বপূর্ণ প্রসাদ যে সিন্নি, আর তার সাথে ফলের প্রসাদ। আগে যারা বাড়িতে আছেন তাদের দেয়া হচ্ছে, তারপর অন্যজনদের দেয়া হবে। আর ইনি হচ্ছে আমার বড়দি, সব কাজে নিপুণ, সমস্ত জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ। আর পুজো তো ছেড়েই দিলাম, পুজোটাও খুব সুন্দর করে করতে হবে। আজকের মতো নারায়ণ পুজো কমপ্লিট। আজ থেকে 5 দিন পর এই পাটাটা বা সমস্ত সামগ্রী তুলে দেয়া হবে ঠাকুরমশাই বললেন। আর ঠাকুরমশাইয়ের চা খাওয়া হয়ে গেছে, তাই ঠাকুরমশাই চলে যাবেন যেহেতু, সেহেতু নারায়ণ শিলাটাকেও সাথে নিয়ে যাবেন। নারায়ণ শিলা নাকি মেয়েদের ছুঁতে নেই, জানি না কেন, জিজ্ঞেস করা হয়নি। এর পরের দিন আপনারা জানলে অবশ্যই বলবেন কেন মেয়েদের ছোঁয়া উচিত নয়। তবে আমার জিজ্ঞেস করা হয়নি ঠাকুরমশাইকে। এদিন যেদিন আসবেন সেদিন জিজ্ঞেস করব কেন মেয়েদের ছোঁয়া বারণ। তো আজকের মতো এটুকুই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগে খুব তাড়াতাড়ি।